নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি বিপদের ঘন্টা বাজতে চলেছে, এখন অনেক বড় অঘটন ঘটবে। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সব কাজ ছেড়ে ভিডিওটি দেখুন আগে। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের ব্যাপারে আপনার উদ্যোগী হতে হবে, সামাজিক সম্মান পেতে পারে। তবে দিনটিতে একাধিক পথে আপনাদের আয় বৃদ্ধি পাবে, একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ্য রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। কুম্ভ রাশি বাইশে এপ্রিল আজ সারাদিন রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে, পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। আজ ভ্রমণে গিয়ে আপনাদের কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কাজে অনেক শান্তি লাভ পাবে। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো যাবে দিনটি। পারিবারিক ক্ষেত্রে একটু খারাপ থাকবে, তাই আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে একটু কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে পঁচাশি, ভাগ্যশালী দিক হবে পশ্চিম, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকবেন, না হলে আপনাদের মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। কাজের প্রতি উদ্বেগ বাড়তে পারে, যার জন্য কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। আজ নিজের কর্মে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবে। গান বাজনার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি বাইশে এপ্রিল দিনটিতে কর্মক্ষেত্রে আপনার কারো সঙ্গে শত্রুতা হতে পারে এবং সেই ব্যক্তি আপনার সঙ্গে কিছু খারাপ করতে পারে। প্রেমের প্রতি অভিমান বৃদ্ধি পাবে। আজ দিনটিতে রাজনীতিক লোকেদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। রাজনীতিক লোকেরা তার রাজনৈতিক জীবনে উন্নতি করতে পারবেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। বন্ধুর কারণে বিপদ হতে পারে। আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করে বদনাম জুটবে আপনার কপালে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কুম্ভ রাশি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয়ের যোগ্য দেখা যাচ্ছে। অশুভ কাজের জন্য মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে, তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। পরিবারে আপনার সঙ্গে অন্যর মতের মিল নাও হতে পারে, তবে সকলের সঙ্গে খুবই আনন্দের দিনটি কাটাতে চলেছে। কুম্ভ রাশি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, বাইশে এপ্রিল দিনটিতে আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে, তবে সাবধান হন। ভ্রমণে গিয়ে আপনাদের অর্থ অপচয় হতে পারে, ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ পাবে। আপনাদের শত্রু ভয় বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। কর্মস্থানে আপনার সম্মান বাড়তে পারে। কুম্ভ রাশি, বাইশে এপ্রিল দিনটি শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষাগত জগতে উন্নতি করতে পারবে। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে।
স্ত্রীর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে, তবে দিনটিতে পিতার জন্য বড় কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। প্রিয়জনের জন্য মনের কষ্ট পেতে পারেন। আজ দূরে বন্ধুর কারণে আপনার খুশির খবর আসতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন আপনারা। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা তার সঙ্গে আপনার অশান্তি হতে পারে। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরের বাইরে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার ব্যাপারে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি বাইশে এপ্রিল দিনটি আপনারা মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকবেন, না হলে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আপনাদের জন্য আইনি ঝটাস আসতে পারে। আজ আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে আপনাদের কাজের সময় নষ্ট হতে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতি ঘটতে পারে। আজ সারাদিন ব্যবসায়িক বিবাদ থেকে আপনারা সাবধানে থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য আপনার কর্মস্থানে বিবাদ বৃদ্ধি পাবে। আজ বেকারদের জন্য চাকরির ভালো সুযোগ আসতে পারে। আশা অনুরূপ আয় বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আপনাদের পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। একটু অলস বৃদ্ধি পাবে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবে দিনটিতে। অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।